পাড়ার ক্লাবের শারদীয় উৎসবের খুঁটি পুজোয় অংশ নিলেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। রবিবার সকালে কোচবিহার শহর লাগোয়া 2 নম্বর কালীঘাট রোড এলাকার শক্তি সংঘ ক্লাব প্রাঙ্গণে ওই খুঁটি পুজো হয়। 70তম বর্ষে এবারে তাদের পুজো মণ্ডপ সজ্জার থিম জ্যান্ত ভূতের বাংলো, যা ছোটদের কাছে বাড়তি আকর্ষণ হবে। প্রতি বছর কোচবিহারের শক্তি সংঘ দর্শনার্থীদের কাছে নতুন কিছু তুলে ধরতে চেষ্টা করে। এবছরও তার ব্যতিক্রম হচ্ছে না। এবছর জ্যান্ত ভূতের বাড়ি দর্শনার্থীদের, বিশেষ করে ছোট ছোট শিশুদের আকর্ষিত করবে বলেই দাবি উদ্যোক্তাদের। পুজো মণ্ডপের প্রতিমা আলোকসজ্জাতেও থাকছে নজর কাড়া ভিন্ন দিক। এ প্রসঙ্গে উদ্যোক্তারা জানান, পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সহ বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন। সব মিলিয়ে আমরা আশা করছি এবার পুজোয় দর্শনার্থী টানার লড়াইয়ে বাজিমাত করবে। পুজো উদ্যোক্তাদের অন্যতম কর্তা তথা তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, এটা আমাদের পাড়ার ক্লাব। 7 দশক ধরে পুজো হয়ে আসছে। এবছরও দর্শকদের কাছে নতুন চমক তুলে ধরতে জ্যান্ত ভূতের বাড়ি থিম হিসেবে তুলে ধরা হচ্ছে। সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত চলবে শিল্পীদের নানা পরিবর্তন। ক্লাবের সম্পাদক সুজিত দেব ভৌমিক জানান, প্রতি বছরই আমরা আকর্ষণীয় কিছু করার চেষ্টা করি, দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। এবারেও সেই ধারা অব্যাহত থাকবে বলেই আমাদের আশা। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
হ্যাঁ, এটা আমাদের পাড়ার ক্লাব কোচবিহার শক্তি সংঘ। এখানে এবারের পুজোর মূল আকর্ষণ হচ্ছে জ্যান্ত ভূতের একটা বাংলো, জ্যান্ত ভূত বাংলো। এটা সন্ধ্যা 6টার থেকে সারা রাতই এটা চলবে। বিভিন্ন সময় শিল্পীদের পরিবর্তন হবে। জ্যান্ত ভূত বাংলো দেখবার জন্য শিশুদের খুব আকর্ষণীয় জায়গা হবে এটা। এমনি চারদিকে যে আলোকসজ্জা থাকবে সেটা তো থাকবেই, চন্দ্রনগরের আলোকসজ্জা, প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠান, চতুর্থীর দিন এটা শুভ উদ্বোধন। শুভ উদ্বোধন করবেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী শ্রী উদয়ন গুহ এবং জগদীশ বসুনিয়া, আমাদের মাননীয় সাংসদ। তাছাড়া জেলা প্রশাসনের জেলা শাসক, জেলা পুলিশ সমাহর্তা তারাও আসবেন, সভাধিপতি সুমিতা বর্মন তিনিও থাকবেন। আমরা এবারের পুজোর মণ্ডপে পাড়ার সব মায়েদের, বোনেদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন কম্পিটিশান এসব প্রত্যেক দিনই চলবে। এখানে অষ্টমী বা নবমীর দিন একটা মহাভোজ হবে, সেদিন পাড়ার সবাই একসাথে খাবার দাবার হয়, প্রত্যেকবারের মতন এবারও সেটা হবে। সব মিলিয়ে পুজোর দিনগুলো পাড়াতেই সবাই থাকবো। আর এমনি যেখানে যেখানে মণ্ডপ উদ্বোধনে যাব, ঘুরবো, আসবো, ঘুরে ফিরে মণ্ডপ পাড়ার মধ্যে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
New নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।